ধরেন এখানে আপনারা যারা যারা আছেন, কেউ হয়তো ছোটবেলায় একটু বেশি পড়ছেন, কেউ একটু কম পড়ছেন, কেউ একদম ফাঁকিবাজি দিয়ে পড়েনি। এখন ধরেন আপনি Compare করবেন কার সাথে? আপনি যখন Compare করবেন এই কয়দিন পরেই দেখবেন আপনি Compare করতেছেন একজন খুব ভালো পারতেছে তার দিকে Compare করতেছেন, এটা ভাবতেছেন না যে ও ছোটবেলায় একটু বেশি পড়াশোনা করছে, আমি হয়তো ওই সময় ফাঁকি দিছি, হ্যাঁ, কিন্তু আপনি Compare করতেছেন তার সাথে, অথচ আপনি পড়াশোনাই করেন না ছোটবেলায়। আপনাকে Compare করতে হবে নিজে নিজের সাথে। আমি আগে কি ছিলাম, এই জন্য আপনাদের একটা টেস্ট নিলাম আমরা, হ্যাঁ, যাতে করে আপনাদেরকে পরবর্তীতে দেখাইতে পারি আপনি এটা ছিলেন আর আপনাকে এটা বানানো হয়েছে, হ্যাঁ। সো আপনি এটা যাতে কি রিলেট করতে পারেন এই জিনিসটার সাথে। আমরা চাই যে আপনারা কি নিজে নিজের সাথে কি করতে পারেন, হ্যাঁ, যে আমি এটা ছিলাম, আমি এটা হয়েছি। আপনি আপনার সাথে প্রতিযোগিতা করেন, আপনি আরেকজনের সাথে প্রতিযোগিতা করার দরকার নেই। আপনি দেখবেন যে ফেসবুকে ধরেন এটা মেয়েদের ক্ষেত্রে বেশি হয়, একটা ছবি একজনে আপলোড দিছে, মানে কোনো একটা জায়গায় যায় আপলোড দেওয়ার পরে আমরা কি করি, তার সাথে তার যে সবচেয়ে সুখের মুহূর্ত ওইটার সাথে নিজের সবচেয়ে খারাপ মুহূর্তের সাথে কি Compare করি, আহারে আমি কত কষ্টে আছি, এ কত ভালো আছে। কিন্তু অথচ ওই লোকে ওই দিনই সবচেয়ে ভালো মোমেন্টে যায় ছবিটা তুলে ওই ছবিটা আপলোড দিয়ে একটা ভালো একটা ক্যাপশন দিছে। দেখেন আপনি, আমরা যখন একটা সুখের মধ্যে পড়ি, যখন আমাদের কাছে ভালো লাগে, মনে হয় যে জীবনটা সুখেই যাচ্ছে। আবার যখন কষ্টে পড়ি, মনে হয় যে পুরো জীবনটাই আসলে বেদনায় বেদনায় যাচ্ছে। মানে যখন যেটা থাকি আর কি, ওই কষ্টের সময় একজনের ছবি পাইছে, গাড়ির সামনে ছবি দিছে, মানে কি রে জীবন রে তার, আর আমার জীবন কি? আপনি আপনার জীবনের সবচেয়ে বাজে বাজে সময় আর ওর সবচেয়ে লাইফের সবচেয়ে ভালো সময়ের সাথে Compare করতেছেন, অথচ ও যে কত কষ্ট দিয়ে যে পারায় যাচ্ছে জীবনে, ওটা কিন্তু আমরা খেয়ালই করতেছি না। আমি যখন, আমার মনে আছে আমার প্রতিষ্ঠানে যখন খুব ঝামেলা চলতেছিল, তখন হচ্ছে যে একটা ব্রোকেন একটা মোমেন্ট ছিল আর কি, যে মানে ভেঙে যায় যায় এমন একটা অবস্থা। তো ওই সময়টাতে যায় আমি মনে করেন যে আপনার 3 লাখ টাকা শুধু শপিং করছি একদিন। তারপরে উড়ে চলে গেলাম কোথায়, কক্সবাজারে, মানে বিমান দিয়ে, মানে মনে হচ্ছিল যে আমি বিদেশ চলে যাচ্ছি, যেখানেই যাই গেছি কক্সবাজারে। তারপর ওইখানে 5 স্টার হোটেলে আসি, ট্রেনিং করতেছি বা এটা সেটা হাবি যাবি। এখন ভাবতেছে কি জানে দিন যাচ্ছে রে ভাই, হ্যাঁ আপনি বসে বসে তো তাই ভাববেন, কিন্তু আমার লাইফের সবচেয়ে খারাপ মোমেন্টে আমি এই কাজগুলো করছি। আমার কথা হচ্ছে খারাপ মোমেন্ট ততক্ষণ পর্যন্ত আমার কাছে আসতে পারবো যতক্ষণ পর্যন্ত তারে আমি ইনভাইট না করতেছি। সো আমি আমার জায়গাটারে খারাপ মোমেন্টের সবচেয়ে বেস্ট মোমেন্ট বানাই দিছি, এমনভাবে এটাকে ঘুরাই ফেলছি, আর মানুষ ভাবা শুরু করছে আমি মনে হয় টাকার উপরে ছিনিমিনি খেলতেছি। তারপরে কি করলো, আমার অনেক ইনভেস্টর চলে আসলো, আমার ইনভেস্ট করে আমি সেই শনি একটা থেকে Uttara চলে আসছি। বিষয়টা বুঝছেন? আপনার দিকে আপনার খারাপ অবস্থা দেখে কেউ তাকাবে না। আপনি যখন খারাপ আছেন এই অবস্থা দেখে কেউ আপনার দিকে তাকাবে না, দেখবেন যে আরো মানুষ কি দূরে সরে যাচ্ছে। কিন্তু আপনি খারাপ অবস্থায় নিজের ট্যাকেল দিয়ে কতটা সামনের দিকে নিয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সফলতা। এই জন্য আমরা একটা কথা বলি, ট্র্যাজেডি সেটা না যেটা আপনার সাথে ঘটছে, ট্র্যাজেডি সেটা যেটা ঘটার পরে আপনি থেমে গেছেন।
বিষয়টা বুঝেন নাই? ধরেন আপনার লাইফে কোনো একটা ট্র্যাজেডি ঘটছে, সেটা হচ্ছে কি, ধরেন কোনো একটা দুর্ঘটনার কারণে কোনো একটা জিনিস মনে করেন যে আপনার মানে যেটা হইতে হওয়ার কথা ছিল সেটা হয়নি, ওই মোমেন্টে সেটা হয়নি। তা আপনি কি করলেন, ওইটা ঘটার পরে আপনি কি ওই কাজটা করা বন্ধ করে দিয়েছেন, না এটা আমার দ্বারা আর কি হবে না। আপনি ইংলিশ শিখতে আসেন, কোনো একটা কারণে কেউ একজন একটা আঘাত দিয়ে আপনার কথা বলছে যে আপনি এরকম ভাবে কেন কথা বলতেছেন, তা আপনি একটু লজ্জা পাইছেন, লজ্জা পেয়ে আপনি কি করলেন, আপনি আর ইংলিশ শিখলেন না। তো ট্র্যাজেডি সেটা না যে মানুষ একটা কথা বলছে আপনাকে, এটা বলতেই পারে। ট্র্যাজেডি সেটা যেটার কারণে আপনি এটা কি ছেড়ে দিলেন। আরে ভাই, যখন হচ্ছে বিদ্যুৎ আবিষ্কার হয়েছে তখনও তারে নিয়ে কি মানুষে অনেক পাগল বলছে, এটা বলছে সেটা বলছে। প্রত্যেকটা জিনিস মানুষ যখন নতুন কোনো কিছু একটা ইনভেনশন করতে যায়, কিছু একটা করতে যায়, তখন মানুষ এটা সেটা বলে, পরবর্তীতে মানুষ তার প্রশংসা করে।